কেন এই যে নদী এই যে ভরা যৌবন আমার নয়া গাঙ্গের পানি সেই পানিতে আজও আমি সাতার নাহি জানি আগুনেরই আগুন জলে কৃষ্ণ চূড়ার খায় ভালোবাসার আগুন জলে মনে রাঙি না নরম যখন আমায় বুকে নিয়েছে দিন থেকে বুকের মাঝে ধুপ ধুপ করতেছে

কথা বুঝো নাই বলছি নদী তোমার নদী দেখিয়া সাঁতার কাটতে পারে না কেউ অন্য অন্য জনের মানুষের নদী হলে কি সাঁতার কাটতে পারতো নাকি ওটা বললাম ও আচ্ছা তাই

বাড়িতে বাবা আছে মা আছে বাবা আছে মা আছে পড়াশোনা ফাঁকে ফাঁকে কি করো পড়াশোনা ফাঁকে ফাঁকি এই যে এই যে কি এই নদীতে চাষ করার লাগি মানুষ খোঁজো যারা নদীতে চাষ করতে চান অবশ্যই কমেন্টস করুন ভিডিওটা শেয়ার করুন যে বেশি কার কার পছন্দ হয়েছে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন হ্যাঁ যে নদী কার কার পছন্দ হয়েছে কমেন্টস এর মাধ্যমে জানাবেন এবং কি শেয়ার করবেন শেয়ার করলে কিন্তু ওখানে নাম্বার দেওয়া থাকবে শেয়ার করতে গেলে আপনারা নাম্বার পাবেন আপনারা যখন শেয়ার করবেন এই ভিডিও আমার নদীতে কিন্তু সাতার কাটতে অনেক মজা পাবে মজা পাবে না হ্যাঁ আমার নদী তো অনেক সুন্দর তাই আমার নদীতে সাতার কাটতে গেলে অনেকটাই মজা পাওয়া যায় তাই কতটুকু মজা দিবেন অনেক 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 এই এই নদী থেকে আমি করে দেব পাগল করে দেব দিওয়ানা বানিয়ে ফেলবো একদম তাই নদীতে দেওয়ার মতো মানুষ লাগবে না তো দর্শক যারা নদীতে সাঁতার দেওয়ার মতো মানুষ হতে চান অবশ্যই কমেন্ট এর মাধ্যমে জানান আমরা আবার পরবর্তীতে আসব বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ